হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা থাও পাশে, দেখো আমি কোন অফিসের দিকে যাইতাছি, কি কাজ টাজ করি, তোমরা দেখো ফুল ভিডিওটা এনজয় করো। ফ্রেন্ডস, এখন ঢুকুম অফিস, চাবিটা লই, চাবিটা লই ধান ফেল দিমু। হ্যাঁ, যা, খেলা ওটা খুল। আমার বন্ধু হচ্ছে খেলা করে খুলবো। জল দিব। ও, চাবি লেগে গেছে, চাবি লেগে গেছে, ঠেলা করে খুলবো। বন্ধু বান্ধবের যত তত ঠেলা করে খুললাম, মাছটি বাই করলাম, মানে মাছটি ছাদের উপর উঠামু। আজকে সকাল সকাল সারাই পড়ছে, 8টা বাজে সারাই পড়ছে। ঠিক আছে বন্ধু, মাছটি উঠে আবার ছাদের উপরে গিয়ে কথা। বন্ধু, ছাদের উপরে লিয়ে দিতেছি মাছ করে বস্তা দিয়া। তোমরা দেখো, মাছ টাছ খালি করে পরে ধান ফেলে দিমু। আস্তে আস্তে গর্ত লাগাই না, একটু খুলতে হইব। বন্ধুরা, দাঁড়াও, ঘরটা খুললো নি। বন্ধু বান্ধব ওই তো বন্ধুরা, মাছ উঠাইলাম, ঠেলা ফুলা খালি করলাম, ওখানে পাতলা করে সবটা সরাই দিই, সবটা সরাই দিয়ে আবার কথা হইতাছে, তাও পাশে। বন্ধুরা, সবটা সরাই দিলাম পাতলা করে সেটা শুনি সবটা দিলাম, ওখানে যামু, ধান ফেল দিমু, তোমরা তাও পাশে দেখো। হ্যাঁ, তুমি মেশিন খুলছে, এটা ঠিক করবো, সারাটা খুলে আমি।
मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। मेरी तरह तुम भी कभी प्यार करके देखो ना। चाहत का मुझसे सनम इकरार करके देखो ना। कितना मजा है, कैसा नशा है, कितना मजा है, कैसा नशा है, प्यार करके देखो ना।
मेरी तरह तुम भी कभी प्यार करके
ধান টান ফাইল দিছি, স্যার আইছে, দেখতেছে। মানে যামু, ওই ফাক্কাত যামু, ওই ফাক্কাত গিয়া ধান রোদ দিমু। ধান ফাইল দিয়ে আইলাম, অনেক ফাক্কাত ধান রোদ দিমু। তোমরা তাও পাশে ভিডিওটা দেখো। আমরা আগে স্যার আছে। রোদ দিমু, এবার ধান, ঠিক আছে, ধান বাই করতে আবার দেখো তোমরা। দেখো বন্ধুরা, এই ফাক্কা তো ধান দিলাম, এই ফাক্কা তো দিলাম, দুই টাল, এনে এক টাল, তিন টাল দেওয়া হয়েছে। মানে শরীর এখন খাই খাই আবার কথা হইতেছে, পাশে থাকো তোমরা। তো বন্ধুরা, বাড়িতে ভাত টাত খাই এলাম, আমার বন্ধুরা দল দে, আর ওই তো স্যারে খেত বাছে, দেখছো নি? আমরা স্যার বালা আছে, খেত বাছে। আচ্ছা, ঠিক আছে, আবার অফিসে গিয়ে সেটা কথা হয়েছে, ধান ফাল দিমু ওখানে গিয়ে সেটা, তাও পাশে। বলছিলাম ধান ফাইল দিতাম, এখন আবার স্যারে ফোন করছে, গিয়েছিলাম মাছ কাটতে গিয়েছিলাম, মাছ আনতাম, মানে ঠেলা দিয়ে গিয়ে মাছ আনুম, যাই আবার খেতে গিয়ে কথা হইতেছে, পাশে থাকো তোমরা। মাছ খেতো, ওই তো, ওটা টাল দেখছো নি? এই টাল সব ঠেলা ভিতরে লুট করতেছি। তোমরা পাশে থাকো, ঠেলা লুট করেছিলাম, আবার কথা হইতেছে। তো বেরিয়ে এনো মাছ কাটতেছে, আমরা ঠেলা লুট করলাম, শুনি কত বড় ঠেলা লুট করলাম। তোমরা থাকো পাশে, আবার গেছে অবশ্যই গিয়ে কথা হইতেছে। বাই। ঠেলা লইয়া আই পড়লাম অবশ্য। মানে শর্ট দিয়া বাইন্ধেছিলাম, এগুলো নিয়ে উড়ামু। তোমরা থাকো পাশে, দেখো। ও সাথী, বুঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজও আমার মন কাঁদে। বন্ধুরা, সব সিঁচড়ে দিলাম আমরা তিনজনে, মানে আবার ধান ফাইল দিতাম দামু, ধান ফাইল দিতাম গেছিলাম, আবার কথা হইতেছে, তোমরা পাশে থাকো। বাই।
বন্ধুরা, এনে কইতারো নি কত রকমের ধান আছে? এনে প্রায় 200 রকমের ধান আছে। তোমরা কেউ চিনো নি কও? কোনটা কোন জাত তোমরা আরেকদিন দেখামু বালা করে। কত সুন্দর সুন্দর লাগে ধানটি দেখতে, সেই লাগে সেই।
বলছি না, ওখানে ধান ফাইল দিতিব, ওখানে আবার যেতে ঠেলা লিয়া মাছ আনতাম, আবার খেতো গেছিলাম, কথা হইতেছে, তাও তোমরা পাশে। আই পড়লাম ওখানে খেতো, ওই তো আরো প্রচুর আছে এদিকে, এদিকে আছে এক লাখ বুট, ওই তো মেয়ে লোক এদিকে কাটতাছে, আমরা কাহা এদিকে ট্রাক্টর বাইতাছে, লুট করেছিলাম, আবার কথা হইতেছে, তাও তোমরা পাশে। লুট করলাম, আর এদিকে কাটতাছে, জায়গা, চলা লইছে। চলো, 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 চলো। আবার অফিসে গিয়ে কথা হইতেছে। কোনে অফিস? রে মানা, কত দূর হইছে জল দেওয়া? হ্যাঁ, দে, দে, তাড়াতাড়ি দে। তাও পাশে আবার অফিসে গিয়া। ঠেলা লইয়া যাইতাছি, আর ওই তো বনের ভিতরে দিয়ে রেখেছে গরু, কার গরু দেখো। কেন খাইতাছে বন। শুনি? অফিসে যাইতেছি, অফিসে গিয়ে আবার কথা হইতেছে। বন্ধুরা, অফিসে আই পড়লাম, মানে আবার ছাদের উপরে তুললাম, তোমরা তাও পাশে, ঠিক আছে? দেখো, ফেললাম। তুলুম। আমরা এনে বন রাহি, আর এনে গরু দিয়ে খাওয়া। খা, খা, একটু খা। খাই পেটটা বস। ওইখানে পেট টেট বেড়েছে গা। আর খাবি নি? হ্যাঁ, বন্ধুরা, উপরে উঠাইলাম। দেখো, এদিকে এদিকে নিয়ে রাখলাম। কোনো দিদি টালি আছে, এটি এখন আনলাম। তোমরা তাও পাশে, কোনো ভাত টাত খেতাম দাম, 1টা বাজে আছে গা। ঠিক আছে, তোমরা তাও পাশে। আইলাম অক্ষণে ভাত টাত খাইয়া, 2:30 বাজে। ওই তো আমার বন্ধু ধান লড়াইতেছে, এখন ধান টান জমামু। এই ফাঁকা তো ধান আছে, কেন ধান আছে, সব বস্তা ঢুকামু, তোমরা তাও পাশে। ঠিক আছে, এখন ধান টান সব ঢুকাই লিছি বস্তাত, মানে বস্তাটা গরম। এই ফাঁকা তো বের লিছি, ওই ফাঁকা তো বের লিছি, মানে এই ফাঁক থেকে নিয়ে এসে আবার এই ফাঁকা গিয়ে কথা হইতাছে, তোমরা পাশে থাও। ওখানে এই বস্তাটা ঢুকাইলাম, ওই তো ওইদিকে আর বস্তা আছে, সাতটা বস্তা আছে, ঠিক আছে, আবার পরে কথা হইতাছে। ধান ঢুকাইলাম, মানে ঠেলা লইয়া যাইতাছি গা মাস খেতো, ঠেলা মাস হইব, মাস লইয়া আই। আবার খেতো গিয়ে কথা হইতাছে, তাও তোমরা পাশে। ওই তো বন্ধুরা, খেতে পড়ছি, মানে ঠেলা লোড করে লাই, লোড করে সেরা তোমরা তাও পাশে, আবার কথা হইতাছে। বন্ধুরা, ঠেলা লোড করলাম, লোড করে এখন যাইতাছি গা অফিসে, পাশে, আবার অফিসে গিয়ে কথা হইতাছে। টিয়ার ঠেলা টুলা লইয়া পড়লাম, লই আইন না, ওই ঘরের ভিতরে ঢুকাই দিছি। কালকে চাদর উপরে উঠামু, শোয়ালে এসিরা। আর ফাইভের ঘর তালা দিয়ে আইলাম, ফাইভের তলাই। আর একটা ঘর রইছে, এই ঘরটা রইছে। আর আমার তো ভাই এদিকে গেছে, এই ঘরটি লাগাইতো, এই ঘরটি লাগাই আয়ক। আর চাবিটা থই, চাবিটা একবার সইয়ে ফেললাম। লাগাই দিব তো, লাগাই দিতে একবার সব লাগাইলাম। রাস্তা পাশে সইটই করি। হ্যাঁ, ভিডিওটা আবার লম্বা হয়ে যাবো গা। আচ্ছা বন্ধুরা, সইটি করে এসে তা সব লাগাই দিব। এইদিকে একটা রুম আছে, এই রুমটা লাগাই দিব। আমার তো বাইক গেছে এদিকে, দরজা জানালা লাগাই, তোমরা পাশে থাকো, বা সইটি দিয়ে সেটা কথা হইতেছে। এই তো বন্ধুরা, ঘর টর লাগানি পুরা কমপ্লিট, সব ঘর টর লাগানি কমপ্লিট। বাইকটা রাখছি জানো, যামুগা, ঠিক আছে, না পাশে থাকো। আর যদি মনে করো আমার ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে একটা লাইক, একটা ফলো, একটা শেয়ার করে দিও। আর এমন তো ছোট ছোট ব্লগ পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিতা? হ্যাঁ, হ্যাঁ।